আজকের কথাগুলো আমাদের যারা রং মিস্ত্রি বা কনস্ট্রাকশনের কাজ করি, ঝুঁকিপূর্ণ কাজ করে থাকি, তাদের সকলের জন্য গুরুত্বপূর্ণ। যারাই আছেন তারা একটু আজকে কথাগুলো শুনবেন। তার আগে শুনেন যে আমার এই ভাই কি কথাগুলো বলতেছে।
আপনারা দেশে সবাই ভালো আছেন, ভালো থাকবেন, এটাই কামনা করি। ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন।
আমাদের জন্য দোয়া করেন,
আমরা 22 তলা ভয়েডের ভিতরে কাজ করতে আছি। আমাদের ছেলে সন্তান, মা বাপ, ভাই বোন সবকিছু থুইয়া আমরা বাইরে কাজ করতেছি দুটো পয়সা পাওয়ার জন্য।
বাইরে চলে আসছি।
আর ওই পয়সা যদি আমরা না পাই তাহলে আমরা কারে দিয়া বুঝাবো, কার কাছে কমু বলেন? আমরা এই জন্য টিফিন করতেছি, 11টা বাজে, নাস্তার বদলে এখন খিচুড়ি খাইতেছি। ঠিক আছে, কাজগুলোকে দোয়া করবেন।
আপনারা শুনতে পেলেন যে আমার এই ভাই কি কথাগুলো বলল। সে বলল যে সে 22 তলার বাহির সাইডে কাজ করতেছে এবং সে 11 তলায় আছে, নাস্তার সময় হয়েছে, ওইখানে সে খিচুড়ি খাইতেছে। সে যে জায়গাটাতে খিচুড়ি খাইতেছে তো কতটুক নিরাপদ, কতটুক আইন অনুযায়ী বা কি ঝুঁকি আছে না আছে সেটার কোনো কিছুই কিন্তু আমরা বুঝতেছি না। তো এক ভাইয়ের বেল্ট আমরা যদিও দেখতে পাচ্ছি, একটু লক্ষ্য করে দেখ, এক ভাইয়ের বেল্ট আছে কিন্তু অপর ভাইয়ের বেল্ট আছে বা কোনো কিছু আছে কি না তা বোঝা যাচ্ছে না। তো বেল্ট দিয়েই এইখানে খাওয়ার চাইতে কি একটা সময় নিরাপত্তা অনুযায়ী খাওয়া উচিত ছিল কি না? আর একটি ভিডিও দেখলেন, অপর একটি ভিডিও আমার কাছে আসছে। তো আসার কারণে আমি দেখছি যে উনি ভিতরের দিকে যে কাজ করছেন সেটারও কিছু আপনার আমাকে অনেকগুলো ছবি পাঠাইছে মেসেঞ্জারে, এরপর হচ্ছে যে কাজেরও কিছু ছবি পাঠাইছে। আচ্ছা, এটা কতটুক নিরাপদ আমরা তো মনে করি না বা সেই ধরনের কোনো কিছুই নাই। উনি কিন্তু ওনার পরিবারের জন্য দোয়াও চাইছেন, ওনার পরিবারের জন্য দোয়াও চাইছেন। তো সেই ক্ষেত্রে আমরা কি বলবো, আমরা হয়তো আমাদের দেশের সেই রকম সিস্টেম না হওয়ার কারণে আমরা বিভিন্ন ধরনের কাজের মধ্যে ঝুঁকির মধ্যে জড়াই যাইতেছি।
কাজ করে যাবো একের হয়ে যাবো বদনাম দুর্গতি, বুঝলেন না? কাজ খুবই সুন্দর, এক কোটি ফিনিশিং।
তো আমি সকল ভাইদেরকে, শ্রমজীবী সকল ভাইদেরকেই বলবো, আমিও আপনার মতো একজন। তো আমরা একটু সতর্ক হয়ে কাজ করব এবং বুঝে শুনে কাজগুলো করার চেষ্টা করব। কারণ হচ্ছে যে আজকে যদি আপনার একটা ক্ষতি হয়ে যায় সেই ক্ষেত্রে ঠিকাদার কখনোই বুঝবে না। অতএব ঠিকাদার, কন্ট্রাক্টর বা সিনিয়র মিস্ত্রি যার কথাই বলেন, আপনার ক্ষতি হয়ে গেলে তারা কখনোই বুঝবে না।
কি লেখলেন নামটা? আল্লাহ হাফেজ।
এই জন্য এই হচ্ছে সুমন গাজী ভাই, আর ওনার নামটা দেখে এরপর আমি আর কি কথাগুলো বলতেছি। খুব সুন্দর হাতের কাজ ওনার। আমরা তো কর্মের জন্য অনেকেই অনেক কিছু করে থাকি। আমাদের ক্ষেত্রে আমরা বলবো রং মিস্ত্রি, রাজমিস্ত্রি বা স্যানিটারি মিস্ত্রি, এই সেক্টরে যারাই আছে আমরা খুবই কম শিক্ষিত লোক। তো আমরা দিনমজুর হিসেবে বা টুকটাক ঠিকাদার হিসেবে কাজ করে থাকি। আমরা অবশ্যই সতর্কতার সাথে কাজ করার চেষ্টা করব ইনশাআল্লাহ, এবং পরবর্তী স্টেপগুলো আল্লাহ চাইলে আরও সুন্দর হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।